4 বছরের মাআরিজের সাফল্যে গর্বিত মা বাবা সহ আত্মীয় স্বজন। এক বিস্ময়কর শিশুর খোঁজ মিলল মুর্শিদাবাদের জঙ্গিপুরের নয়া মুকুন্দপুরের কিরাত মার্জি মাত্র 4 বছর বয়সে ইন্ডিয়া বুক অফ রেকর্ডের নাম তুলে তাক লাগিয়ে দিয়েছে। চোখ বন্ধ করে মাত্র 1 মিনিট 13 সেকেন্ডে পর্যায় সারণীর সমস্ত মৌলগুলোর নাম বলে দিচ্ছে। 4 বছরের কিরাত মাআরিজের সাফল্যে গর্বিত মা বাবা সহ আত্মীয় স্বজন। ইন্ডিয়া বুক অফ রেকর্ডসের পক্ষ থেকে তাকে মেডেল, মানপত্র এবং একটি বই দিয়ে সম্মানিত করা হয়েছে। ব্যুরো রিপোর্ট, Din Raat Star News.
Hydrogen, lithium, beryllium, boron, carbon, nitrogen, oxygen, fluorine, neon, sodium, magnesium, aluminum, silicon, phosphorus, sulfur, chlorine, argon, potassium, calcium, scandium, titanium.
Start.
Hydrogen, helium, lithium, beryllium, boron, carbon, nitrogen, oxygen, fluorine, neon, sodium, magnesium, aluminum, silicon, phosphorus, sulfur, chlorine, argon, potassium, calcium, scandium, titanium, vanadium, chromium, manganese, ferrum, cobalt, nickel, cobalt, zinc, aluminum, arsenic, selenium, bromine, krypton, rubidium, strontium, yttrium, zirconium, niobium, molybdenum, technetium, ruthenium, rhodium, palladium, silver, cadmium, indium, ruthenium, antimony, tellurium, iodine, xenon, cesium, barium, lanthanum, cerium, praseodymium, neodymium, promethium, samarium, europium, gadolinium, titanium, dysprosium, holmium, erbium, thulium, ytterbium, lutetium, hafnium, tantalum, tungsten, rhenium, osmium, iridium, platinum, modum, hydrogen, thallium, plumbum, bismuth, polonium, astatine, radon, francium, radium, actinium, protactinium, uranium, neptunium, plutonium, americium, curium, archaellum, californium, einsteinium, barium, mendelevium, nobelium, roentgenium, rutherfordium, numinum, seaborgium, bohrium, hassium, ununoctium, diactinium, rhenium, copernicium, nihonium, flerovium, moscovium, uranium, lysine, oganesson.
13 second.
ছোট্ট মেয়ের উপহারে কেমন লাগছে প্রতিবেশী হিসাবে?
বেশ, খুব ভালো লাগছে, খুব আনন্দের বিষয় এবং এটা একটা গ্রামের জন্য গর্ব। হ্যাঁ।
আচ্ছা, এমনি জনগণকে বার্তা এই উদ্দেশ্যে?
আমি যতটুকু শুনেছি অমরদার মুখ থেকে, ওর মেয়ের যে ক্যাচিং পাওয়ার খুব বেটার, কারণ ওকে মুখস্থ কিছু করাতে স্পেশালি টাইম দিতে হয় না, ও শুনে শুনেই ক্যাচিং পাওয়ার খুব স্মৃতিশক্তি খুব সুন্দর। তো আমি এটাই বলতে চাইছি, একটা ছোট্ট শিশুকে যেমন আমরা ছোট থেকেই কাদার মতো, ছোট থেকে যে রূপ আমরা দিতে চাইবো সেই রূপ কিন্তু দিতে পারবো, কিন্তু বড় হয়ে গেলে সেই কাদা শক্ত হয়ে যাবে। তাই ছোট থেকেই বাচ্চাদেরকে এইভাবেই তৈরি করে যেতে হবে, মানে সমাজের জন্য এটাই একটা বার্তা দেওয়া যেতে পারে।
ঠিক আছে।
প্রায় 6-7 মাস আগে আমার ভাগ্নেদেরকে পড়ানোর সময় ওই ইলেকট্রন প্রোটন বার করার জন্য 1 থেকে 30 পর্যন্ত মৌলগুলোর নাম মুখস্থ করতে দিয়েছিলাম ওদেরকে আমি। ওরা মুখস্থ করছিল, পাশে বসে বসে শুনছিল আর কি। তো শোনার পরে কিছুক্ষণ পরে দেখা যায় ওদের মুখস্থ করার আগে ও পুরোটা মুখস্থ করে ফেলেছে 1 থেকে 30 পর্যন্ত। তখন আমার মাথায় একটা ধারণা এলো যে এই পুরো পিরিয়ডিক টেবিলটা ওকে যদি মুখস্থ করানো যায় তাহলে এই অল্প বয়সের মধ্যে একটা ভালো জায়গায় চলে যাবে আর কি। ওই ভাবনা থেকে ওকে মুখস্থ করিয়েছিলাম এবং আলহামদুলিল্লাহ ও খুব ভালোভাবে এটা করেছে এবং এটা যাই হোক India Book of Record appreciate করেছে, এই জন্য আমাদের খুব ভালো লাগছে আর কি।